নমস্কার। 2024 সালের দাম দরের ঘটনা নিয়ে একটা ছোট্ট আবৃত্তি বলবো তোমাদের সামনে। ছোট্ট আবৃত্তি, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বলছি, 2024 সাল হায় উল্টে গেল হাল, এত দেখি ঘোর বিপদ। 55 টাকা কেজি চাল, সরষের তেল বিচে 180, নারকেল তেল বিচে 2.5 কুড়ি, আর চিড়ে খাওয়া দায় হয়েছে 15 টাকায় এক সের মুড়ি। চিনি পাওয়া যায় বাজারে, যায় না পাওয়া গম, লঙ্কার কিলো 80 টাকা, পাবে না তার কম। হাটের থেকে আলু উধাও, চোড়া কপি বেগুন, পঙ্কা শাকের 25 টাকা কিলো, হাটে লেগেছে আগুন। কাপড়ের দাম শুনলে পরে আঙুল দেবে কানে, আর 410 টাকায় মোটা শাড়ি এটা কেনা জানে। মাগুর মাছের দাম 80 টাকা কিলো, 180 টাকা কিলো, মাংসর দামও তাই। আরে মাছ খাবো না মাংস খাবো ঠিক করা দায়। আবার জুতোর দাম শুনলে পরে হাত দিবে মাথায়, আর 210 টাকায় পাওয়া যাচ্ছে চপ্পল হাওয়ায়। ভাই, এরপরে কি সংসার করা যায়? নমস্কার।